এই মিষ্টু, আমি না তোর জন্য দারুণ একটা জিনিস এনেছি।
কি মা? আমিও তোমার জন্য একটা দারুণ জিনিস এনেছি।
উমা, তাই নাকি মিষ্টু? তা কি এনেছিস আমার জন্য?
হ্যাঁ মা, আমি তোমার জন্য একটা হলুদ শাড়ি এনেছি, আর তুমি আমার জন্য কি এনেছো?
আমি তোর জন্য একটা শীতের প্যান্ট এনেছি।
ও মা তাই?
হ্যাঁ, এই নে, এই নে, এই নে।
ঠিক আছে মা, দাও।
এবার আমার শাড়িটা দে।
ঠিক আছে, এই নাও।
দে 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 দে, দেখি তো শাড়িটা।
ঠিক আছে, আমিও দেখি তো জামাটা।
হ্যাঁ দেখ দেখ দেখ।
এ বাবা, এটা প্যান্ট কোথায়?
এ বাবা, এটা কি? এটা তো প্যান্ট।
হ্যাঁ, আর এটা প্যান্ট কোথায়? এটা তো শাড়ি।
ইয়ে বাবা, প্লাস্টিকের রং একই বলে দুজনেরই ভুল হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, এটা নেবো না, তুমি এটা নাও।
ঠিক আছে নে, তুই এটা নে। এ কি সুন্দর শাড়ি, লাইক করে।
ইয়ে কি সুন্দর প্যান্ট, লাইক করে। লা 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 লা, ওয়াও, লঙ্কা ললিপপ মিল গয়া। সাবস্ক্রাইব করে। লা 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 লা, ওয়াও, লঙ্কা ললিপপ মিল গয়া। সাবস্ক্রাইব করে। মা মা, এখানে কি বিয়ে হবে?
কোথায় বিয়ে হবে?
এই দেখো কত বড় প্যান্ডেল।
কোনটা প্যান্ডেল?
এই যে, এই দেখো কত বড়।
এ বাবা, এটা প্যান্ডেল না তো, এটা তো পটল ক্ষেত, এটাকে বলে পটল জাংলি।
তাহলে তাই নাকি?
হ্যাঁ এই দেখ দেখ, এখানে নিচে না দেখ পটল গাছ লাগিয়েছে, দেখেছিস? ওই দেখ ওই দেখ, এই গাছগুলো উপরে উঠবে তখন বড় বড় পটল হবে।
তাই সত্যি তো তাই নাকি? এই দেখো একটা ছোট্ট পটল হয়েছে।
তো কবে কবে লাগাইবা, কবে বেলায় তোমরা?
হ্যাঁ এগুলো তো আগে, এগুলো নষ্ট হয়ে গেছে গাছগুলো, এখন নতুন করে আবার গাছ লাগিয়েছে।
হ্যাঁ, ইয়ে করে
আর তুই ভেবেছিস এখানে বিয়ে হবে, এটা প্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ
তুই এরকমই ভাববি, বিয়ে খেতে ভালোবাসিস তো তাই।
হ্যাঁ। লা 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 লা, ওয়াও, কারের কুরকুরে খাই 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 খাই। উরে বাবা উরে বাবা, কি ঝাল কি ঝাল, আর খাবো না আর খাবো না। ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা, ওয়াও, কারারে কুরকুরে খাই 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 খাই। ওরে বাবা রে, কি ঝাল কি ঝাল, আর খাবো না আর খাবো না, যাই জল গিয়ে খাই।
মিষ্টু এক প্যাকেট পপকর্ন নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দু প্যাকেট পপকর্ন নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিন প্যাকেট পপকর্ন নেবে?
নেবে না।
নেবে না? এতগুলো পপকর্নের প্যাকেট দিলাম তবুও মিষ্টু নেবে না? ঠিক আছে দিয়ে দে আমাকে, আমি ভাইকে দিয়ে দেবো।
না। মিষ্টি সবগুলো পপকর্ন নেবে। ইয়ে
ইয়ে লাইক করে। এই মিষ্টু, এই দেখ তোদের দু ভাই বোনের জন্য আমি ললিপপ নিয়ে এসেছি।
কি হয়েছে?
আস্তে দূরের থেকে।
এই এটা কি করলি, ললিপপে জল ঢেলে দিলি কেন দু ভাই বোনে?
আমরা ললিপপ খাবো না।
কি ললিপপ খাবি না?
না, আমরা পুষ্পা চিপস খাবো।
তাহলে তোরা দুজনে কি খাবি? কি পুষ্পাটু চিপস খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যবস্থা করছি, রাগ করিস না।
হ্যাঁ,
এই দেখ তোদের দুজনের জন্য পুষ্পাটু চিপস নিয়ে এসেছি।
ইয়ে কি মজা, আমরা পুষ্পা চিপস খাবো। লাইক করে।
মা মা তুমি এগুলো কি খাচ্ছ?
এই মিষ্টু, আমি তো পপকর্ন খাচ্ছি।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা আমি একটা পপকর্ন দেবে গো, আম আম করে খাবো।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে। ইয়ে মা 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 একটা পপকর্ন দেবে গো, চাবিয়ে চাবিয়ে খাবো।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে।
আর একটা আছে, আমি খাবো চিবিয়ে চিবিয়ে।
মা মা ওই পপকর্নটা আমাকে দিয়ে দাও।
উম যতই পপকর্ন দিচ্ছি ততই চাই, পোষাচ্ছে আর না। দেওয়ার তো একটা সিস্টেম আছে। তোর যদি আরো পপকর্ন চাই তুই আমাকে একটা চিঠি লিখবি, বুঝেছিস? ভাগ এখান থেকে।
আমার নরম নরম পা আমি সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও ফুচকা খাই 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 খাই। হুম, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমায় মালিশ কইরা দিমু গো খরালো ভরিয়া। ওয়াও ফুচকা খাই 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 খাই। ফুচকা খেতে অনেক টেস্টি, আমি থালটাই নিয়ে চলে যাবো এখন।